পীর পাখির কিসসা।
জাহাপানা, জাহাপানা, বিপদ যে 16 আনা, জঙ্গলে কোতোয়াল দেবে হানা।
কি বলছো কি? পরিষ্কারভাবে বলো।
আজকে হঠাৎ এলো কানে, শহর থেকে আসছে কিছু লোক বাঘের সন্ধানে। জীবজন্তু ধরবে তারা, খেলা দেখাবে শহরে। তাই বলি কি, পালিয়ে চলুন, আর থাকা নয় এখানে।
তুমি একটা অপদার্থ, একটা অপদার্থ, কে না জানে?
আগে আগে গুস্তাখি মাফ করুন জনাব।
যত সব ভিতুর ডিম তোমাদের যত আলগা হুজুক, আমার রাজত্বে এসে আমায় ধরবে। এ কি মগের মুলুক নাকি? হ্যাঁ, সারা জঙ্গল কাঁপে আমার ভয়ে, সেই খবর জানে গায়ে গায়ে কে কে আর শখ করে মরতে আসবে এখানে? পরিণতি তো সবাই জানে।
আগে আগে তাই যদি হয়, তবে তবে কেন ও কথা বলল দুজনায়?
কোন দুজনায়?
সে এক খরগোশ আর এক বিচিত্র রঙা পাখি ঝোপের পাশে আলোচনা জুড়েছিল। আমি শুনছিলাম একাকী। আপনি তখন ছিলেন শিকারে নদীর ওপারে।
হুম, বটে। ফের যদি তারা আসে তৎক্ষণাৎ ডেকো আমায়, নিজের কানেই না হয় শুনব বেটারা কি চায়। তবে আমার মনে হয় এর পিছনে ওদের অন্য কোনো অভিসন্ধি আছে।
আগে জাহাপানা, কি অভিসন্ধি?
আরে বাবা, তাই তো বুঝতে পারছি না, তবে সময় মতো বের করব ঠিকই। এখন পাখাটা আনো তো দেখি, একটু হাওয়া করো তো দেখি।
আচ্ছা, ওকে তো ঠিক চিনলাম না। ওকে
জঙ্গলে সদ্য এসেছে, আমাদের বিপদ জেনে সাহায্যের হাত বাড়িয়েছে।
তোমায় সাথে পেয়ে বড় খুশি হলাম। এমন দুর্দিনে তোমার মতো বন্ধু পাওয়া খোদার বরদান। তা তুমি তো ভাই সবই শুনেছ, জানোই যা পরিস্থিতি। এই অবস্থায় আমরা কি যে করি কিছুই বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ, সবটাই জানি। এই তো কালই একটা বুদ্ধি বাতলে আমি আর খরগোশ ভায়া বাঘের ডেরায় গেছিলাম। শিয়ালকে মিছে মিছে ভয় দেখিয়ে এসেছিলাম। জঙ্গল ছেড়ে তারা পালায় যায়। তবে বেশ বুঝছি কোনো কাজ হয়নি তাতে।
তা যে হয়নি তাতে সন্দেহ নেই দুটি। গতকালও সে এক মহিষ মেরেছে, ছিঁড়ে দিয়েছে টুটি। ঘুম ভাঙলেই এখন আসছে খারাপ খবর, হয়েছে নতুন জ্বালা, দিন গুনছে সবাই। এবার কার পালা?
এই আচ্ছা, আর কি কোনো নেই উপায়?
আমার তো কিছুই আসছে না মাথায়।
একটা আছে।
কি উপায়? কি উপায় পীর পাখি?
আমি যা বুঝলাম, বাঘ প্রতিবারই অতর্কিতে হানা দিচ্ছে। কেউ কিছু বুঝে ওঠার আগেই প্রাণীরা তার শিকারে পরিণত হচ্ছে। আমরা যদি একটা ঘন্টা বেঁধে দিতে পারি তার গলায়, তার আসার আগে আগাম সতর্কতা হওয়া যায়। ঘন্টার ধ্বনি ছড়িয়ে যাবে জঙ্গলময়, যে যেখানে আছে পালানোর পাবে সময়।
খাসা খাসা, এবার জাগছে আশা। এ বুদ্ধি নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু কিন্তু কথা হলো, এই দুঃসাহসিক কাজ করবে কে? এই কে সেখানে যাবে?
হ্যাঁ, সেটা আমাদের ভাবতে হবে। সবকিছু করতে হবে পরিকল্পনা মাফিক, নইলে বিপদ হবে অধিক।
এই আমি যেতে রাজি আছি, আমি যেতে রাজি আছি, তবে তবে সঙ্গে চাই কাউ।
বেশ, তবে তোমার সঙ্গ দেব আমি।
কিন্তু তার সজ্ঞানে কিভাবে বাজবে ঘন্টা? তা কি আদৌ সম্ভব?
না না, সজ্ঞানে নয়, কাজ সারতে হবে সন্তর্পণে, অত্যন্ত গোপনে। সে যখন ঘুমাবে তখনই ঘন্টা বেঁধে দিতে হবে তার গলায়, এমনভাবে যাতে টের না পায়।
বাবা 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 বাবা, তবে তো বেশ হবে, বেশ হবে।
তোমরা তবে এগোও সাবধানে, আমাদের দোয়া রইল সঙ্গে।
কে রে?
পালাও ভাইয়া, পালাও, আর দেরি না।
দেখে কে এসেছে রাত দুপুরে? কার এত সাহস?
না জাহাপানা, কেউ না। ও মনে হয় মনের ভুল আপনার। আপনি ঘুমোন নিশ্চিন্তে, আমি রয়েছি পাহারায়।
হ্যাঁ, ঠিক আছে।
এই বরাত ভালো, তাই কোনো মতে পালিয়ে বাঁচলাম। আর একটু দেরি হলে আর জান খোয়াতাম।
হ্যাঁ, পাজি শিয়ালটার ঘুম যে অত পাতলা, চারদিকে কোনোভাবে আওয়াজ পেয়ে গেছিল।
কিন্তু সফল তো হওয়া গেল না পীর পাখি।
চিন্তা নেই, এখনো সুযোগ বাকি। তবে আমি মনে বুঝছি যা, এবার করতে হবে অন্য কায়দা। আচ্ছা, এই জঙ্গলে কি ঘুমের জড়িবুটি মেলে?
হ্যাঁ তা মেলে, কিন্তু কি করবে তা পেলে? হ্যাঁ,
জোগাড় করো মাছ, আর তাতে মেশাও ঘুমের দাওয়াই। ওটা নিয়ে আমরা বাঘের ডেরায় যাই। শেয়াল বেটার সামনে মাছখানা ফেলবো এই বেলা, তারপর রাতে জমবে আসল খেলা।
বুঝেছি বুঝেছি, ওই মাছ খেয়ে বেটার ঘুম ভাঙবে না আর কাজ হাসিল করে আমরা হব পগড় পার।
এই তো মাথা খুলেছে, ঠিক ধরেছ। তবে আর দেরি কেন, বেরিয়ে পড়ো। আর শোনো, আজ আমরা কিন্তু ঘন্টা নেব না সঙ্গে, আজ সঙ্গে যাবে সর্বপণ্ডিত, ঘন্টা থাকবে তার কাছে।
কিন্তু তাতে কি সুবিধে হবে পীর পাখি?
সর্বপণ্ডিত নিঃশব্দে চলাফেরা করতে পারবে, তার গলায় যদি বাঁধা থাকে ঘন্টা, কোনো আর শব্দ হবে না। তুমি ঘন্টা নিয়ে লাফালে শব্দ হবে, বুঝেছ?
আরে ক্যা বাত, ক্যা বাত, এ যে মেঘ না চাইতেই জল, আকাশ থেকে মাছ একেবারে মুখের সামনে। খাসা খাসা খাসা।
আয়া, আজ যেন আর ভুল না হয়।
এই না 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 না, আজ বেটা জমিয়ে ঘুমোচ্ছে, জাগার সম্ভাবনা নেই। আজ কাজ হাসিল হবে।
বাঘ মামার শিক্ষা হয়েছে আজ, উচিত শিক্ষা হয়েছে আজ, বাঘ মামার শিক্ষা হয়েছে আজ। সঙ্গে বেটা শেয়াল বাপু করছিল খুব লাফালাফি, সঙ্গে বেটা শেয়াল বাপু করছিল খুব লাফালাফি। এমন জব্দ করেছি ঘুচে গেছে বেয়াদপি, এমন জব্দ করেছি ঘুচে গেছে বেয়াদপি। বাঘ মামা আসলে পরে সবাই টের পাবে, বাঘ মামা আসলে পরে সবাই টের পাবে। প্রাণ যাবে না কারো, প্রাণ যাবে না কারো, প্রাণ যাবে না কারো, জঙ্গলে শান্তি ফিরে আসবে। প্রাণ যাবে না কারো, জঙ্গলে শান্তি ফিরে আসবে। প্রাণ যাবে না কারো, জঙ্গলে শান্তি ফিরে আসবে। প্রাণ যাবে না কারো, জঙ্গলে শান্তি ফিরে আসবে।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন টিভি।